বাংলাদেশ জামায়াতে ইসলামী রাউজান উপজেলার উদ্যোগে দিনব্যাপী কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে।
আইডিয়া দিতে পারবেন। তখন
যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে,
শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত পশ্চিম গহিরা ইউনুস সুফিয়া উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী রাউজান উপজেলার আমির মোহাম্মদ শাহজাহান মঞ্জু।
আল কোরআন হবে কি? সকল জিজ্ঞাসাবাদের জবাব। আমরা কোরআন দিয়ে কি দিব? মানুষকে জবাব দিব। পারবেন? তো সেটার জন্য আপনাদেরকে কোরআন অধ্যয়ন করতে হবে। সেটার জন্য জনশক্তির পাঠ্যবাস বৃদ্ধি করা, জনশক্তির কি পাঠ্যবাস বৃদ্ধি করা। গত সময়ে আমরা তাফহিমুল কোরআন আমাদের বাসায় রাখতে পারিনি, আমরা একটা ইসলামী সাহিত্য রাখতে পারিনি, আমরা আমাদের পাঠাগারগুলোকে গুটিয়ে নিয়েছিলাম। আমাদের সকল পাঠাগারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের অসংখ্য পাঠাগার বই পুস্তক পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে আজকে তো সেই পাঠাগারে বই রাখার সুযোগ আছে, আজকে তো সেই পাঠাগারে গিয়ে বই পুস্তক পড়ার সুযোগ আছে, তাহলে সেখানে গিয়ে আমি কেন পড়বো না? তাহলে এই সময়ে আমাকে পড়ার প্রতি কি দিতে হবে? জোর দিতে হবে,
উপজেলা সেক্রেটারি জেনারেল মোহাম্মদ রিদওয়ান শাহর পরিচালনায় প্রধান অতিথি ছিলেন জামাত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলা সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আব্দুল জব্বার।
মানসিকতা থাকতে হবে।
অনুষ্ঠানের শুরুতে দারসুল কুরআন পেশ করেন চট্টগ্রাম জেলা শুরা ও কর্ম পরিষদ সদস্য অধ্যাপক মাওলানা বুরহানুদ্দিন।
যে ইমান লেবাসদারি বাতির মতে ফায়দা লুটে,
এতে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করেন চট্টগ্রাম জেলা শুরা ও কর্ম পরিষদ সদস্য অধ্যাপক ডক্টর আব্দুল হামিদ চৌধুরী, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মাওলানা মুসা আনসারি, জামাতের উপজেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ ইউসুফ ইমন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মোহাম্মদ আবুল হাশেম, উপজেলা শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা নাজিমুদ্দিন আল আজাদ, মাস্টার মিজানুর রহমান, পৌরসভার সেক্রেটারি মাওলানা আব্দুল কাদের, পৌরসভার সহকারী সেক্রেটারি কুতুবুদ্দিন জিলানী, পৌরসভা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মোহাম্মদ আজম খান।
আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে কি করতে হবে? পড়তে হবে।
বিপ্লবী কণ্ঠ প্রিয় জাহাঙ্গীর আলম ভাই, সম্মানিত উপস্থিতি, সারাদিন ব্যাপী আজকের এই কর্মী শিক্ষা শিবিরের আমরা প্রায় শেষ পর্যায়ে আমাদের মাঝে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জামাতের নোয়াজিশপুর ইউনিয়ন সভাপতি মিজানুর রহমান শিকদার, গহিরা ইউনিয়ন সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন, হলদিয়া ইউনিয়ন সভাপতি মোহাম্মদ শহীদুল আলম, সিকদার ইউনিয়ন সভাপতি মাওলানা শাহ আলম, রাউজান ইউনিয়ন সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, মামুনুর রশিদ, মোহাম্মদ সাইফুদ্দিন সহ আরও অনেকে।
বিপ্লবী যে জীবনী রয়েছে সেই জীবনীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপ্লবী জীবন জানতে হবে, সাহাবীদের জীবনে জানতে হবে, আসহাবের রাসূলের জীবন কথা আমাকে জানতে হবে, সিরাত গ্রন্থগুলো আমাদেরকে পড়তে হবে। হাদিস বলতে পারবেন না, সে বক্তব্য তারা শুনবে?
Desk news, Smile TV, Raozan, Chattogram.
শুনবে না। তাহলে ওনাদের সাথে আপনাদের সাথে পার্থক্য কি?
যে ইমান মসজিদেরও খাই দেয় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনি ভাইরা মরে।